এখানেও মোবাইল বাঁচিয়ে চলতে হচ্ছে, নাহলে যখন তখন গাছের ডালে বাড়ি লাগে আমার মোবাইল নিচে পড়ে যাবে। এই দেখো, মানে ঘরগুলো তো একদম সে লাইনের মাঝখানে। এখানে একটা স্টেশন, দেখে তো স্টেশনই মনে হচ্ছে, এখানে কেউ আসে না, দেখেই বোঝা যাচ্ছে জায়গাটা পুরো জঙ্গল। এই দেখো লাইনের উপরে কাপড় কাচা, জামা কাপড় শুকানো, রান্না বান্না সব কিছু, থালা বাসন মাজছে, কাপড় কাচ্ছে। আর একটা স্টেশন, নাম না জানা, কারণ কোনো নামই নেই স্টেশনের। বাপরে, লাইনের মাঝখানে কি অবস্থা।
দূরের হোক বা কাছের, যে কোনো স্থানে খুব দ্রুত পৌঁছানোর জন্য আমরা প্রধানত ভারতীয় রেলকেই প্রেফার করে থাকি, কারণ দ্রুত পৌঁছানোর পাশাপাশি এক্ষেত্রে খরচাও অনেক কম। তবে রেল ফ্যানদের জন্য আজ বড়ই দুঃখের দিন, কারণ রেল ভ্রমণ আজকের দিনে হয়ে উঠেছে খুবই বিভীষিকাময়। সকালে ঘুম থেকে উঠলেই প্রতিদিনই খবর শোনা যায় কোনো না কোনো ট্রেন দুর্ঘটনার কথা, কোনোটা প্রাকৃতিক কারণে তো কোনোটা মনুষ্য দ্বারা সৃষ্ট। তাছাড়া রেলের স্টাফদের খামখেয়ালিপনা, সময় মতো ট্রেনের অ্যানাউন্স না করা, এসব আজকাল আকসার পশ্চিমবঙ্গের স্টেশনগুলিতে দেখা যাচ্ছে। আবার কিছু কিছু ইউটিউবার আছে যারা শুধুমাত্র টাকা কামানোর জন্য ট্রেনের মধ্যে থাকা হাজার হাজার প্যাসেঞ্জারদের মৃত্যুমুখে ফেলতে চায়। এমতো অবস্থায় রেলযাত্রা দুর্বিষহ ছাড়া কি বলবো। তবে আমাদের পশ্চিমবাংলায় খোদ কলকাতার বুকেই রয়েছে এমন এক বিপজ্জনক রেল রুট, যে রুট যেন এই সমস্ত কিছুকে ছাড়িয়ে এক ধাপ উপর উঠে গেছে। সেই রুট ধরেই প্রতিদিন হাজার হাজার যাত্রী যাতায়াত করছেন এই মানুষের জন্যই প্রাণের ঝুঁকি নিয়ে। এই রুটের কিছু এলাকা দিয়ে যখন ট্রেনটি যায় তখন দেখে এক পলকে আপনার মনে হতে পারে যেন কারোর বাড়ির উঠোনে এই রেল লাইনটি পাতা হয়েছে। ট্রেন একেবারে কাছে চলে এসেছে, অথচ লাইনের ধার ঘেঁষেই চলছে রান্নাবান্না, কাপড় কাচা, বাসন মাজা ইত্যাদি সব কাজকর্ম। তো আজকে প্রধানত আমি এমনই এক বিপজ্জনক রুটে করব আমার ট্রেন যাত্রা, এবং সে সাথে দেখাবো কলকাতার সবথেকে বিপজ্জনক চক্র রেল। ভিডিও শুরুর আগে তোমাদের একটা ছোট্ট কথা বলতে চাই। বন্ধুরা, তোমরা যেভাবে আমার রেল ভ্রমণের ভিডিওগুলোতে ভালোবাসা দেখাচ্ছ, তাতে করে আমি আরও বেশি ইন্সপায়ার হচ্ছি এই ধরনের ভিডিও বানাতে। তো ভবিষ্যতে যাতে এই ধরনের রেল ভ্রমণের ভিডিও তোমরা আরও বেশি দেখতে পাও, তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো তাহলে শুরু করা যাক।
শুভ সকাল বন্ধুরা, আমি নয়ন, আরও একটি ভ্রমণমূলক ভিডিওতে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি। আর বর্তমানে আমি আছি দমদম জংশন রেলওয়ে স্টেশনে, আর আজকে আমি ভ্রমণ করব কলকাতার চক্র রেলে। এই হচ্ছে দমদম জংশনের সাইনবোর্ড, আর এখানে আরেকটা সাইনবোর্ড রয়েছে, সেখানে কিন্তু লেখা রয়েছে প্রিন্সেপ ঘাট যাইবার জন্য চক্র রেল ধরুন। মানে 4 নম্বর অথবা 5 নম্বর থেকে কিন্তু এই কলকাতার ভিতরে যে ট্রেনটি, সেই ট্রেনটি যাতায়াত করে। আজকে আমি দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত ট্রেন ভ্রমণ করব, আর আমার এই সম্পূর্ণ ভ্রমণটি হবে একেবারে কলকাতা শহরের মাঝখান দিয়ে। তবে আমার এই ভ্রমণ কিন্তু প্রিন্সেপ ঘাট হয়ে হবে না। এই যাত্রায় দমদম থেকে মাঝেরহাট যাওয়ার জন্য বেছে নিয়েছি বালিগঞ্জ টালিগঞ্জে যে রুটটা যায় মাঝেরহাট পর্যন্ত সেই রুটটা। প্রিন্সেপ ঘাটের রুটটা তোমাদের আমি অন্য একটি ভিডিওতে দেখাবো। আজকের এই ভ্রমণে আমরা সম্পন্ন করব 18 কিলোমিটার যাত্রা। দমদম এবং মাঝেরহাট দিয়ে টোটাল 9টি স্টেশনে আমাদের ট্রেন হল্ট দেবে। সীমান্ত থেকে বজবজ পর্যন্ত যে ট্রেনটি যায় সেই ট্রেনটি আমি আজকে ভ্রমণ করব। 12টা 16 সময় আমাদের ট্রেনটি আজ দমদম স্টেশনে এসে পৌঁছাবে। তারপরে প্রধানত আমার যাত্রা শুরু হবে। যাত্রা শুরুর আগে এই দমদম স্টেশন সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি। এই দমদম স্টেশনের কোড নম্বর DDJ। এখানে 5টি প্ল্যাটফর্ম এবং 7টি ট্র্যাক আছে। 1862 সালে এই স্টেশন চালু হয় এবং 1963 থেকে 65-র মধ্যে এই লাইনে ইলেকট্রিফিকেশনের কাজ সম্পন্ন হয়। দমদম জংশন, কারণ এখান থেকে প্রধানত 5টি রুট 5 দিকে ভাগ হয়ে গেছে। দক্ষিণের দিকে আছে শিয়ালদা এবং মাঝেরহাটের যে লাইনটা সেই লাইনটা, এবং উত্তরের দিকে আছে রানাঘাটের লাইন, বনগাঁর লাইন এবং ডানকুনির লাইন। প্রতিদিন কম করে হলেও প্রায় 6 লাখের কাছাকাছি প্যাসেঞ্জার এই স্টেশনটিকে আপ ডাউনের জন্য ব্যবহার করে থাকে। পশ্চিমবঙ্গের সবথেকে বড় এয়ারপোর্ট নেতাজি সুভাষ বিমানবন্দরে পৌঁছাতে হলে আপনাকে এই রেলওয়ে স্টেশনে আসতেই হবে। এবং 1984 সালে চালু হওয়া প্রথম ভারতীয় মেট্রো কিন্তু এই দমদমের উপর দিয়ে গিয়েছে। ওই দেখো, এখান দিয়ে চলে যাচ্ছে মেট্রো। এখন দমদম স্টেশনে পৌঁছাবে এই মেট্রোটি। এখান থেকে আগে কলকাতার বিভিন্ন স্থানে পৌঁছানো যেত, আর আজ কিন্তু এই দমদম রেলওয়ে স্টেশন থেকে সরাসরি হাওড়া স্টেশনে মেট্রোর মারফত পৌঁছানো যায়। তো 25 টাকা দিয়ে দমদম থেকে হাওড়া আপনি কীভাবে পৌঁছাবেন তার একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, ভিডিওটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝেরহাটগামী ট্রেন পৌঁছাতে চলেছে এই দমদম স্টেশনে। তো আর কিছুক্ষণ অপেক্ষা করা যাক। আমাদের ট্রেন মনে হচ্ছে ঢুকে পড়েছে, কিন্তু কোনো অ্যানাউন্সমেন্টই হয়নি। এদিকে চলে এসেছে বৃষ্টি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 34056 ডাউন কল্যাণী
হ্যাঁ, এই তো, এইটাই আমাদের ট্রেন।
4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেন ঢুকছে আর এদিকে অ্যানাউন্সমেন্ট হলো, আগে থেকে কোনো অ্যানাউন্সমেন্টই হয়নি। যাই হোক, আমাদের ট্রেন ঢুকে পড়েছে, ট্রেনে উঠবো এখন। ট্রেন একদম পুরো ফাঁকা। কলকাতার বৃষ্টির কোনো গ্যারান্টি নেই। যাই হোক, আমাদের ট্রেন ছেড়ে দিল দমদম স্টেশন থেকে। এই লাইনটা কিন্তু চলে গেছে মাঝেরহাটে।
যদিও আমাদের এই লাইনটিও মাঝেরহাটই যাবে, তবে এটা বিধাননগর পার্ক সার্কাস টালিগঞ্জ হয়ে মাঝেরহাট যাবে, আর ওই লাইনটি যাবে প্রিন্সেপ ঘাট হয়ে তবে মাঝেরহাটে। যাই হোক, প্রিন্সেপ ঘাটের মাঝেরহাটের লাইনকে সাইডে রেখে, অর্থাৎ বাইরে রেখে আমাদের ট্রেন চলল বিধাননগরের উদ্দেশ্যে।
শিয়ালদা লালগোলা। আমাদের ট্রেন প্রবেশ করলো বিধাননগর রোডে। আমাদের ট্রেন সম্ভবত বিধাননগরের 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। একটি মালগাড়ি আসছে এখন।
এই বিধাননগর রোড সম্পর্কে তোমাদের দু চারটি তথ্য দিয়ে রাখি। এই বিধাননগরের কোড নম্বর BNXR। এই স্টেশনের আগে নাম ছিল উল্টোডাঙ্গা। খুব সম্ভবত ভারত স্বাধীন হওয়ার পরে এই উল্টোডাঙ্গা নাম পরিবর্তন হয়ে সে সময়কার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম অনুসারে এই স্থানের নাম হয়েছিল বিধাননগর রোড। এই স্টেশনের বাইরে আপনারা বেরোলেই যে উল্টোডাঙ্গা বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন পুরো কলকাতা শহরে যাওয়ার বিভিন্ন ধরনের বাস।
বিধাননগর রোড ছাড়াতেই আবার শুরু হয়েছে বৃষ্টি, আর আমরা কিন্তু কলকাতার মধ্যে প্রবেশ করে গেছি অলরেডি। ওদেরকে পার করে এগিয়ে আসা লালগোলা প্যাসেঞ্জার এখানে দাঁড়িয়ে আছে। সামনে এইদিকে চলে গেছে শিয়ালদা, আর আমাদের ট্রেনটি বায়ে নিয়ে নিয়েছে, এখান থেকে চলে যাবে পার্ক সার্কাসের দিকে। পরবর্তী স্টেশন আমি স্টেশনে আসার পরেই বলছি তোমাদেরকে। এদিকে লালগোলাও সিগন্যাল পেয়ে গেছে, শিয়ালদার দিকে অগ্রসর হচ্ছে। এই হচ্ছে আমাদের পরবর্তী station sir Gurudas Banerjee halt. আমাদের ট্রেন দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে তো প্ল্যাটফর্মের নাম্বারই খুঁজে পাচ্ছি না, তবে ট্রেন দাঁড়িয়েছে বাঁ দিকে।
শিয়ালদা ডিভিশনের এই স্টেশনটিকে মাত্র 29 বছর আগে অর্থাৎ 1995 সালে খোলা হয় এবং তখনই ইলেকট্রিফিকেশন করা হয়। এর কোড নম্বর SGBA। এখান থেকে প্রধানত ফুলবাগান পর্যন্ত যাওয়া যায় অটো মারফত এবং সেই ফুলবাগান থেকে কলকাতার নানান স্থানে পৌঁছে যাওয়া যায় খুব সহজেই। সেখানে রয়েছে বাস, ট্যাক্সি, অটো এবং মেট্রো পরিষেবা।
গুরুদাস ব্যানার্জি রোড ছেড়ে দিলাম। এবার আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে পার্ক সার্কাস। এই দেখো, এখানকার দৃশ্য থেকে হয়তো তোমরা বুঝতে পারছো আমরা কিন্তু কলকাতার মধ্যে প্রবেশ করে গেছি। আমি আগেও তোমাদেরকে বলেছি এটা।
তবে কলকাতার মধ্যে যতই আমরা প্রবেশ করি না কেন, এবারই কিন্তু শুরু হচ্ছে আমাদের কলকাতার মধ্যে ডেঞ্জারাস চক্র রেল জার্নি। কারণ এই পার্ক সার্কাস রেল স্টেশনের আশেপাশে যে সমস্ত জায়গা আছে, এই সমস্ত জায়গায় ছিন্ন বিচ্ছিন্নভাবে বসবাস করে বিভিন্ন মানুষজন, এক কথায় বলা যায় উদ্বাস্তু মানুষজন। এবার আপনারাও দেখুন সেই দৃশ্য।
এখানেও মোবাইল বাঁচিয়ে চলতে হচ্ছে, নাহলে যখন তখন গাছের ডালে বাড়ি লাগে আমার মোবাইল নিচে পড়ে যাবে। খুব খতরনাক জায়গা। এই দেখো, ডালপালা পুরো ট্রেনের মধ্যে ঢুকে যাচ্ছে।
বাপরে, কি খতরনাক রুট! একটা ট্রেনের মধ্যে সব বসবাস করে। এখানে বোধহয় কোনো চামড়ার কারখানা আছে, চামড়া বা প্লাস্টিক ওই টাইপের কোনো কারখানা আছে। এখানে একটা স্টেশন দেখে তো স্টেশনই মনে হচ্ছে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না এছাড়া। আবার এখানে শেষও হয়ে গেল। ও আচ্ছা, সামনে আরও আছে, কিন্তু এখানে কেউ আসে না, দেখেই বোঝা যাচ্ছে জায়গাটা পুরো জঙ্গল। এই দেখো,
পরিত্যক্ত এই স্টেশনটির নাম কামারডাঙ্গা হল্ট। একসময় এই স্টেশনটিও মোটামুটি জমজমাট ছিল, তবে কোনো এক অজ্ঞাত কারণে বর্তমানে এই স্টেশনটি পুরোপুরি পরিত্যক্ত। এখান থেকে কোনো প্যাসেঞ্জার ওঠানামা করে না বর্তমানে।
একটুখানি এদিক ওদিক হলেই মোবাইল পুরো নিচেই।
আমাদের ট্রেন এবার ধীরে ধীরে এগিয়ে চলেছে পার্ক সার্কাস স্টেশনের দিকে। আর এরই মাঝে আমরা ক্রস করব শিয়ালদা থেকে পার্ক সার্কাস বা সোনারপুরগামী যে লাইনটি, সেই লাইনটি নিচে দিয়ে চলে গেছে, আমরা উপর দিয়ে চলে যাব। দেখো বন্ধুরা, আমাদের ট্রেন এবার পার্ক সার্কাস স্টেশনে প্রবেশ করতে চলেছে। আর তার আগে এখানে অবস্থা দেখো একবার।
বাপরে, লাইনের উপরে কাপড় কাচা, জামা কাপড় শুকানো, রান্না বান্না সব কিছু, থালা বাসন মাজছে, কাপড় কাচছে, তো দারুণ ব্যাপার তো, সব লাইনের পরে। কি জীবন। এই যে আর একটা স্টেশন, নাম না জানা, কারণ কোনো নামই নেই স্টেশনের।
জানবো কি করে, এই উদ্বাস্তু মানুষগুলো স্টেশনের উপরে পর্যন্ত নিজেদের ঘর তুলে দিয়েছে।
ও আচ্ছা, এটা পার্ক সার্কাস স্টেশন, এটা পার্ক সার্কাসের 1 নম্বর স্টেশন। আমাদের ট্রেন দিল 2 নম্বরে। ট্রেন পার্ক সার্কাসে ঢুকতেই মুষলধারে বৃষ্টি আবার পুনরায় চালু। বাপরে, লাইনের মাঝখানে কি অবস্থা। ছেড়ে যাচ্ছে পার্ক সার্কাস।
পার্ক সার্কাসের কোড নম্বর PQS। এখান থেকে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে অটো মারফত পৌঁছে যাওয়া যায় খুব সহজে। কলকাতার Don Bosco school, Park Circus ময়দান, চিত্তরঞ্জন হসপিটাল প্রধানত এখান থেকেই যাতায়াতে অনেক সুবিধা। আর এই যে উপর দিয়ে চলে যাচ্ছে মা ফ্লাইওভার, এই ফ্লাইওভারের উপরেও অনেক বাস সার্ভিস রয়েছে, যে বাস ধরে কলকাতার বিভিন্ন স্থানে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়।
আমাদের পরবর্তী স্টেশন বালিগঞ্জ। এই লাইনটা চলে আসছে শিয়ালদা দিক থেকে। শিয়ালদা দিক থেকে এই পাশে চলে যাবে একদম পুরো দক্ষিণের দিকে, আর আমরা চলে যাব পশ্চিমের দিকে, মানে কলকাতার ভিতরে।
পার করলাম বন্ডাল রোড ফ্লাইওভার। এটা রাসবিহারী অ্যাভিনিউগামী বিজন সেতু।
আমাদের ট্রেন এবার প্রবেশ করছে বালিগঞ্জ জংশনে। বালিগঞ্জ জংশনের এটি 2 নম্বর প্ল্যাটফর্ম। এখানে কিন্তু ট্রেনে বেশ ভালোই ভিড় আছে। আর বালিগঞ্জে কিন্তু 3 এবং 4 নম্বর প্ল্যাটফর্মও রয়েছে। তো এখানে 4টি প্ল্যাটফর্ম। এটি জংশন, কারণ এখান থেকেই ভাগ হয়ে গেছে সাউথের দিকে যাওয়ার লাইন। একটি লাইন পশ্চিম দিকে চলে গেছে মাঝেরহাটের দিকে, আর শিয়ালদার দিক থেকে তো লাইনটি এলোই, মানে 3টি লাইন এখানে সংযোগ হয়েছে, এই জন্য বালিগঞ্জ জংশন।
বালিগঞ্জের কোড নম্বর BLN। এখান থেকে প্রধানত কসবা, ঢাকুরিয়া, রবীন্দ্র সরোবর, ভবানীপুর এই সমস্ত স্থানের দিকে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। যাই হোক, ছেড়ে যাচ্ছে আমাদের train Ballygunge junction railway station থেকে। আর এখান থেকে এবার সামনে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে, অর্থাৎ নামখানা, ক্যানিং এই সমস্ত দিকে যাওয়ার লাইন। আর আমরা চলে যাব ডানের দিকে, যেদিকে চলে গেছে মাঝেরহাট হয়ে বজবজের লাইন। এবার আমাদের পরবর্তী station Lake Garden. Ballygunge station ত্যাগ করলাম, এবার আমরা পৌঁছাবো লেক গার্ডেনে। আর এখানেও দেখো সেই একই অবস্থা, মানে পার্ক সার্কাসের আশপাশে ঠিক যেমনটা ছিল এখানেও ঠিক তেমনটাই গ্যাদারিং, একদম লাইন ঘেঁষা প্রতিটা বাড়ি। যাই হোক, পার করছি রাজা সুবোধচন্দ্র মল্লিক রোড, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু সেতু।
আমাদের ট্রেন পৌঁছে গেল লেক গার্ডেন স্টেশনে। এটি লেক গার্ডেনের 2 নম্বর স্টেশন, মানে 2 নম্বর প্ল্যাটফর্ম।
আর এখানে দেখো স্টেশনের উপর দিয়েই চলে গেছে লেক গার্ডেন রোড। এবার ছেড়ে দিল লেক গার্ডেন স্টেশন। আর এবার তোমাদের একটা মিরাকেল টাইপের কিছু একটা দেখাবো।
টালিগঞ্জ লেক গার্ডেন ছাড়াতে না ছাড়াতেই টালিগঞ্জ, ওই জায়গায় লেক গার্ডেন আর এই জায়গায় টালিগঞ্জ। What is this ভাই? এই রুটে না আসলে জানতেই পারতাম না এত কাছাকাছি ট্রেন লাইন, এত কাছাকাছি স্টেশন আছে এখানে। লেক গার্ডেন ছাড়াতে না ছাড়াতে 200 মিটারের মধ্যে টালিগঞ্জ স্টেশন।
তো টালিগঞ্জ এবং লেক গার্ডেনের ব্যাপারে কিছু তথ্য দিই। টালিগঞ্জ তোমরা জানো এটি একটি সিনেপাড়া টালিগঞ্জ, আর এখান থেকে প্রধানত সিনেপাড়ার বিভিন্ন স্থানে যাওয়া যায়। আর যে লেক গার্ডেন সেখান থেকে এবং এই টালিগঞ্জ থেকে রবীন্দ্র সরোবর এবং তার আশপাশের বিভিন্ন অঞ্চলে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। আমাদের ট্রেন ছেড়ে দিল টালিগঞ্জ থেকে। আর আরেকটি বিষয় হচ্ছে এখানে পাশে কিন্তু রয়েছে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। আমার এখনও জানা নেই এই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন চালু হয়েছে কিনা। যদি চালু হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মেনশন করবেন। এবার পার করছি শ্যামাপ্রসাদ মুখার্জি রোড। এবার পার করছি টলি ক্যানেল।
ট্রেন চলে আসছে নিউ আলিপুর স্টেশনে। আমাদের ট্রেন দেবে নিউ আলিপুরের 1 নম্বর প্ল্যাটফর্মে। ওয়াও, ছেড়ে দিল নিউ আলিপুর স্টেশন থেকে।
এই আলিপুর সম্পর্কে তোমরা প্রত্যেকেই কম বেশি জানো। এখানে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের আবহাওয়া দপ্তরের হেড অফিস। আগামীতে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তা প্রধানত এখান থেকেই নির্ণয় করে এবং তা পাবলিশ করা হয়।
নিউ আলিপুর মানে কলকাতা স্টেশন।
ছেড়ে এলাম নিউ আলিপুর স্টেশন। এবার আমাদের মাথার উপর দিয়ে চলে আসছে দুর্গাপুর ব্রিজ। এবার আমাদের সামনে আসছে মাঝেরহাট রেলওয়ে স্টেশন। তার আগে আমরা পার করব মাঝেরহাট ব্রিজ, যার অপর নাম জয় হিন্দ সেতু। আর মাঝেরহাট থেকে কিন্তু ভবিষ্যতে জোকার উদ্দেশ্যে মেট্রো রেল চালু হতে চলেছে।
আমাদের ট্রেন নামিয়ে দিল মাঝেরহাটের 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে আসতেই বৃষ্টি খতম, আর বৃষ্টি নেই। এই যে মাঝেরহাট স্টেশনের সাইনবোর্ড, নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে তেল ভর্তি ট্রেন। যাই হোক, বৃষ্টির মধ্যে আমার জার্নি করতে অনেকটাই অসুবিধা হয়েছে, তবুও আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম, কারণ অনেক কিছুই আমি শ্যুট করতে পারিনি, চেষ্টা চালিয়েছিলাম কিন্তু বৃষ্টির জন্য শুধু বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলাম। তো এই বৃষ্টির দিনে এত সুন্দর একটা ইন্টারেস্টিং জার্নি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমি আপাতত এই স্টেশনের বাইরে বেরিয়ে যাব, মাঝেরহাট স্টেশনের যে বাইরের দৃশ্যটা সেটা তোমাদেরকে দেখাবো। বেরিয়ে এলাম মাঝেরহাট স্টেশনের বাইরে, আর এই যে সুন্দর স্টেশনটি, এটি হচ্ছে মাঝেরহাট রেলওয়ে স্টেশন। এখানে লেখা আছে I love Majerhat.